আসসালামু আলাইকুম। আজকে বাঁধাকপির কমন একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, পাতায় দাগ রোগ, পাতা পচা রোগ। আপনারা যারা বাঁধাকপি চাষি আছেন তারা দেখে থাকবেন বাঁধাকপিতে পাতায় দাগ হয়। এই যে কপিটা দেখতে পাচ্ছেন পাতায় দাগ, ঠিক তেমনিভাবে এই কপিটা, পাশের কপিটা, তার পাশের কপি, এভাবে যদি পাতায় দাগ হয়, এই যে দূরের কপিগুলো দেখেন পাতায় প্রচুর দাগ রয়েছে। এভাবে যদি পাতায় দাগ হয়, আমরা কৃষকরা যারা ফরিয়ার কাছে ক্ষেতটা বিক্রি করে দেই, ধরে দেখুন এই ক্ষেতটা পুরোটা বড় একটা ক্ষেত, পুরো ক্ষেতটা যখন বিক্রি করে দেই তখন এরকম দাগ দেখলে তারা দাম কম বলে। তো এইটা যদিও পাতাকপিতে দাগ নেই, কপিতে দাগ নেই, কিন্তু পাতায় দাগ আছে, আমরা এতে কম দাম পাই। এইটা দূর করার জন্য আমরা জাজ, বিঙ্গো এবং এমিস্টার টপ একসাথে স্প্রে করব। আমি আবারও বলছি, জাজ 16 লিটার পানিতে 50 গ্রাম, বিঙ্গো 20 গ্রাম এবং এমিস্টার টপ 16 মিলি একসাথে মিলিয়ে স্প্রে করব এবং এক স্প্রে 7 দিনের মধ্যে আর একবার স্প্রে করব, যদি পোকা না থেকে থাকে। যদি পোকা থেকে থাকে তাহলে ভলিউম ফ্লেক্সি এবং ক্যারাটে এর মাঝখানে স্প্রে করে দেব। ধন্যবাদ।